সকল যুবকদেরকে বলি, ইসলামের সাথে থাকো, নামাজি হও, দিনদার হও, পরেশগার হয়ে যাও। মজা এখানে। এই পৃথিবীতে একদিন ইসলামের হাতে ইসলামের পতাকা উড়বে, সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হবে, ইসলাম ছড়িয়ে পড়বে বিশ্বময়। সেই দিন আমিও তোমাদের সাথে, এইটা বলার কোনো দাম নাই। আজকে দুর্দিন, এই সময় সাথে থাকা বেশি জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রথম যুগে বেলালের যে মর্যাদা, খাব্বাব খুবাইবের যে মর্যাদা, মদিনার বিজয়ের পরে যারা ইসলাম কবুল করেছিলেন তাদের সেই মর্যাদা নয়। এরা কোরআন শরীফ আল্লাহ নিজেই বলেছেন, বদরের যুদ্ধে যারা অংশ নিয়েছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন, তাদের সমান কোন সাহাবী হতে পারবেন না। সুতরাং ইসলামের আজ দুর্দিন বিশ্বজুড়ে, আজই সময় কাছে আসার, কাছে ভেড়ো, ইসলামের কাছে আসো। ইসলাম ছাড়া কেউ মুক্তি দিতে পারবে না।